আসসালামু আলাইকুম, যে যেখান থেকে শুনছেন আশা রাখি ভালো আছেন। আমরা জানি দুর্নীতি দমন কমিশন এর অনুসন্ধানে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের বিপুল তথ্য বেরিয়ে আসার পর থেকে তাকে নিয়ে দেশ জুড়ে আলোচনা চলছে। দুর্নীতির জন্য তাকে বিচারে কাঠগড়ায় দাঁড় করানোর দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। বেনজির আহমেদ এখন কোথায় আছেন সে বিষয়ে নিশ্চিত কারো কাছ থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে prthom alo আজকে, মানে আজকে হচ্ছে ১ জুন, তাদের অনলাইন ভার্সন যে নিউজটা রিপোর্ট করছে তাতে থেকে দেখা গেল যে বেনজির আহমেদ দেশে নেই। বেনজির আহমেদ আর তার স্ত্রী সন্তান নামে গোপালগঞ্জ, মাদারীপুর, ঢাকা কয়েকটি জেলায় ৬৬১ বিঘা জমি, ঢাকার গুলশানে ৪টি ফ্ল্যাট, ৩৩টি ব্যাংক হিসাব, ১৯টি প্রতিষ্ঠানের শেয়ার ও ৩টি বিও হিসাব এবং ৩০ লাখ টাকার সঞ্চয়পত্র সন্ধান পেয়েছে দুদক। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এসব সম্পদ জব্দ করার আদেশ দিয়েছে আদালত। আদালতের ওই আদেশে আসার আগেই ৪ মে বেনজির আহমেদ দেশ ছেড়েছেন বলে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী সূত্র জানিয়েছে। সূত্রটি বলছে, তিনি prthom aloকে বলেন, বিভিন্ন মহলে আলোচনা আছে বেনজির আহমেদ এখন সিঙ্গাপুরে আছেন। তবে তিনি আসলেই সিঙ্গাপুরে আছেন নাকি অন্য কোনো দেশে আছেন তা নিশ্চিত জানা যায়নি। গত ২৭ মে prthom alo প্রতিনিধি বেনজির আহমেদের গুলশানের ১ নম্বর বাসায় যান। সেখানে বাসা নিরাপত্তা কর্মী সবুজ মিয়ার সাথে আলোচনা করেন। তাকে জিজ্ঞাসা করেন যে বেনজির আহমেদ বাসায় আছেন কিনা। সেখানে নিরাপত্তা কর্মী জানান পুলিশের সাবেক এই শীর্ষ কর্মকর্তার পরিবার কেউ বাসায় আসেননি, সে বিষয়ে তিনি নিশ্চিত নয়। এছাড়া মঙ্গলবার গোপালগঞ্জে বেনজির আহমেদের পরিবারের মালিকানাধীন Savanna Ecos Resort and Natural পার্কে গেলে সেখানে কেউ অবস্থান সম্পর্কে কিছু জানাতে পারেনি। বেনজির আহমেদ ২০২০ সালের ১৫ এপ্রিল থেকে ২০২২ সালের ৩০ সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ২০২১ সালের ডিসেম্বরে র্যাবের ৭ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। ওই সময় র্যাবের দায়িত্বে থাকা কর্মরত পাশাপাশি এই বাহিনীর সাবেক কর্মকর্তাও নিষেধাজ্ঞার আওতায় ছিলেন, যার মধ্যে বেনজির আহমেদ নামও ছিল। যুক্তরাষ্ট্র যখন নিষেধাজ্ঞা দেয় তখন আইজিপি দায়িত্বে ছিলেন বেনজির আহমেদ। অবশ্য নিষেধাজ্ঞার মধ্যে ২০২২ সালের আগস্টে বেনজির আহমেদ জাতিসংঘের পুলিশ প্রধানের সম্মেলনে অংশ নিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যান। তবে সম্মেলন কার্যক্রমে অংশ নেওয়ার বাইরেও ওই সফরে যুক্তরাষ্ট্রের অন্যান্য কোথাও তিনি যেতে পারেননি।
বেনজির আহমেদ ও তার পরিবারের বিপুল সম্পত্তি অর্জনের বিষয়ে সম্প্রতি দুই পর্বে অনুসন্ধানী প্রতিবেদনে সাবেক আইজিপির অপকর্ম ১-২ প্রকাশ করে কালের কণ্ঠ। গত ৩১ মার্চ প্রকাশিত প্রথম আলোর প্রথম পর্বের মূল শিরোনাম ছিল বেনজিনের ঘরের আলাদিনের চেরাগ। প্রতিবেদনে বলা হয়, বেনজির পরিবারের মালিকানা রয়েছে ১,৪০০ বিঘা জমির উপর নির্মিত ইকো রিসোর্ট। এই রিসোর্টের পাশে আরও ৮০০ বিঘা জমি কিনে নেন তার পরিবার। এছাড়া ৫ তারকা হোটেল সহ ২ লাখ শেয়ার রয়েছে তাদের। ঢাকার বসুন্ধরা ৩,৫০০ বর্গ ফুটের ফ্ল্যাটে রয়েছে বেনজিরের পরিবারের। এসব সম্পত্তি অবৈধ টাকার কেনা হয় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। সাবেক আইজিপির অপকর্ম ২ প্রকাশ করা হয় ২ এপ্রিল। এই পর্বের মূল শিরোনাম ছিল বনের জমিতে বেনজিরের রিসোর্ট। এই প্রতিবেদন বলা হয়, গাজীপুরের সদরে বাওয়ারগড় ইউনিয়ন নলজানি গ্রামে ১৬০ বিঘা জমির উপর বাওয়ার রিসোর্ট গড়ে তোলা হয়েছে। এই রিসোর্ট করতে বনের ২০ বিঘা জমি দখল করা হয়েছে। এই রিসোর্টের ২৫% মালিকানা বেনজির আহমেদ পরিবারের। এছাড়া দুবাইয়ের শত কোটি টাকার হোটেল ব্যবসা, সিঙ্গাপুরের সোনার ব্যবসা এবং থাইল্যান্ড ও মালয়েশিয়ায় তার পরিবারের জমি রয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। কালের কণ্ঠ এর প্রতিবেদনের পর ২০ এপ্রিল নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও প্রকাশ করেন বেনজির আহমেদ। ভিডিওতে তিনি দাবি করেন, তার পরিবারের যে সম্পত্তি তা বৈধ এবং হিসাব ট্যাক্স ফাইলে উল্লেখ রয়েছে। অবৈধ যেসব সম্পত্তির কথা বলেছে তাকে প্রমাণ করতে পারলে ওই ব্যক্তি গ্রুপ থেকে সেই সম্পত্তি তিনি বিনা পয়সায় লিখে দেবেন বলে ভিডিওতে দাবি করেন। তবে বেনজির ও তার স্ত্রী সন্তানের সম্পদের জব্দে দুদকের আবেদন এবং আদালতের আদেশ নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি তিনি। এই ঘটনার পর থেকে অনেকটা লাপাত্তা পুলিশের সাবেক এই শীর্ষ কর্মকর্তা। বর্তমানে অবস্থান এবং জ্ঞাত আয়বহির্ভূত সম্পদের বিষয়ে বক্তব্য জানতে প্রথম আলোর পক্ষ থেকে বেনজির আহমেদের মুঠোফোনের নম্বরে হোয়াটসঅ্যাপে ইমেল যোগাযোগ করা হলেও তিনি কোনো সাড়া দেননি। তাই prthom alo এটা বলতে চাচ্ছে যে বেনজির আহমদ বর্তমানে দেশ ছাড়া, কোথায় আছেন এখনো পর্যন্ত আর নিশ্চিত নয়। তবে ধারণা করা হচ্ছে রিপোর্ট অনুযায়ী যে তিনি এখন সিঙ্গাপুরে বসবাস করছেন। তো দেখা যাক কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়, আমরা দেখতে থাকি কিভাবে এর সমাধান হয়। তো ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।